সেজন্য তারা তাদের মাসিহার জন্য অপেক্ষা করছে এবং দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন তারা দাজ্জালকে মাসিহা হিসেবে মেনে নিবে এবং তারা দাজ্জালের অনুসরণ করবে। দ্বিতীয় শ্রেণী হলো একদল নারী। দাজ্জাল যখন বের হবে তখন পুরুষেরা তাদের স্ত্রী, মা, বোন এবং কন্যা সন্তানদেরকে বেঁধে রাখবে যেন তারা দাজ্জালের কাছে না যেতে পারে। কিন্তু দাজ্জালের অলৌকিক ক্ষমতা দেখে নারীদেরকে ঘরবন্দি করে বেঁধে রাখা সম্ভব হবে না। তারা ছুটে দাজ্জালের কাছে চলে যাবে এবং দাজ্জালকে অনুসরণ করবে। তৃতীয় শ্রেণী হলো অশিক্ষিত ব্যক্তি। দাজ্জালের অনুসারীর মধ্যে অধিকাংশই হবে অশিক্ষিত ব্যক্তি, যাদের মধ্যে থাকবে ধর্মীয় জ্ঞানের অভাব। দাজ্জাল যখন তার অলৌকিক ক্ষমতার মাধ্যমে মৃত ব্যক্তিকে জীবিত করবে বা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে, তখন এই অশিক্ষিত মানুষগুলো মনে করবে যে এটাই তাদের সৃষ্টিকর্তা। এই বলে তারা দাজ্জালকে অনুসরণ করতে লাগবে এবং দাজ্জালের পূজা করবে। নিঃসন্দেহে পৃথিবীর সব থেকে বড় ফিতনা হবে দাজ্জাল। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত।